ওই আমার মন মনিকা বইসা দূরে অন্তর ধইরা টানে, আমার মন মনিকা বইসা দূরে অন্তর ধইরা টানে। ভালোবাসা জানে রে বন্ধু, ভালোবাসা জানে, ভালোবাসা জানে রে বন্ধু, ভালোবাসা জানে। আমার মন মনিকা বইসা দূরে অন্তর ধইরা টানে, আমার মন মনিকা বইসা দূরে অন্তর ধইরা টানে। ভালোবাসা জানে বন্ধু, ভালোবাসা জানে, ভালোবাসা জানে বন্ধু, ভালোবাসা জানে। আমি তোমায় ভালোবাসি মন্দ বলে লোকে, ওরে লোকের মন্দ কি আসে যায় থাকলে রে তুই পাশে। ওরে আমি তোমায় ভালোবাসি মন্দ বলে লোকে, আরে লোকের মন্দ কি আসে যায় থাকলে রে তুই পাশে। আমি সকল দুঃখ সইতে রাজি, আমি সকল দুঃখ সইতে রাজি তোমারই কারণে। ভালোবাসা জানে রে বন্ধু, ভালোবাসা জানে, ভালোবাসা জানে বন্ধু, ভালোবাসা জানে।